আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে গাড়িটি দেখতে পাচ্ছেন এখন ক্যামেরার সামনে, এই গাড়িটির নাম হচ্ছে 1615 বাবু ট্রাক। এই 1615 বাবু ট্রাকটি আপনারা জানেন সবসময় আমরা নতুন কিছু, নতুন আপডেট কিছু করার চেষ্টা করি। তো আজকে এই গাড়িটা দেখে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। তো আসলে একটা কথা না বললেই নয়, আকাশে প্রচুর মেঘ, বৃষ্টি, সকাল থেকে অনেক বৃষ্টি হয়েছে, এখনো বৃষ্টি অবস্থা আছে, বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির ভিতরে কাদামাটির ভিতরে ভিডিও করতেছি, যেহেতু গাড়ি আজকে ডেলিভারি চলে যাবে। তো বন্ধুরা, বৃষ্টির ভিতরে ভিজে ভিজে ভিডিও করতেছি। আপনারা যারা ভিডিও দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন হয় বা আমাদের গাড়িগুলো কেমন হয়। তো আজকে এই গাড়িটার যে মেন বিশেষ বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তবে আপনারা যারা এই আমাদের ভিডিও দেখে আমাদেরকে ফোন করেন, আমাদের প্রতিটি গাড়িরই একটি নাম থাকে এবং মডেল নাম্বার থাকে। এই গাড়িটির নাম হচ্ছে স্ক্যানিয়া 1615 বাবু ট্রাক। তো এই স্ক্যানিয়া 1615 বাবু ট্রাক আপনি যখন গাড়িটির বিষয়ে জানার জন্য ফোন দিবেন, বিস্তারিত জানতে চাবেন, অবশ্যই আগে গাড়ির মডেল নাম্বারটি বলবেন যে ভাই আমি 1615 বাবু ট্রাকের নামে বিস্তারিত জানতে চাই, তাহলে আপনাকে বোঝাতে সুবিধা হবে। আমরা মোট 45টি মডেল গাড়ি তৈরি করি, এক একটা মডেল এক এক রকম দাম, এক এক রকম কোয়ালিটি, কোয়ালিটি অনুযায়ী দাম হয়ে থাকে। এই ক্যাবিনটি একটি ভালো কোম্পানির ট্রাকের মতো করে আমরা ক্যাবিনটি সাজানোর চেষ্টা করেছি এবং ক্যাবিনটি যে হাইড্রোলিক সিস্টেম করেছি, হাইড্রোলিক উল্টিয়ে আপনি এই ক্যাবিনের নিচে যে ইঞ্জিন, গিয়ার বক্স এগুলো আছে, আপনার ইঞ্জিন গিয়ার বক্সে কাজ করার জন্য এই ক্যাবিনটি হাইড্রোলিক সিস্টেম, এই যেখানে ডাম্পার দেখতে পাচ্ছেন, এই ডাম্পার লাগালে গাড়িটি ক্যাবিনে ঝাঁকি হবে না। আর বিশেষ করে ইঞ্জিনের কাজ করার জন্য আমি ওই পাশে যে দেখাচ্ছি তার দেখতে সুবিধা হবে। এই যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, এই ইঞ্জিনে কাজ করানোর জন্য আমরা ক্যাবিনটা হাইড্রোলিক সিস্টেম করে থাকি। যেহেতু বডি হাইড্রোলিক, ক্যাবিনটা হাইড্রোলিক, সবকিছু হাইড্রোলিক। যেহেতু ইঞ্জিনটা ক্যাবিনের তলায়, ইঞ্জিনের ক্যাবিনের তলায় থাকার কারণে অনেকে বলে যে ভাই ইঞ্জিনে কাজ করবে কি করবে কিভাবে, গিয়ার বক্সের কাজ করবে কিভাবে। তো ইঞ্জিন এবং গিয়ার বক্সের কাজ করার সুবিধার্থে আমরা এই হাইড্রোলিক সিস্টেমটা করে দিয়েছি। হাইড্রোলিক করার মেন উদ্দেশ্য হচ্ছে ড্রাইভারের ঝাঁকি লাগবে না, গাড়িতে কোনো ঝাঁকি হবে না, প্লাস ইঞ্জিন এবং গিয়ার বক্সের কাজ করার জন্য অনেক সুবিধা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি ক্যামেরাম্যানকে বলবো যে আপনি একটু জায়গাটা ভালো করে দেখান, যে এখানে দাঁড়িয়ে পুরো ইঞ্জিনটি খুলে সম্পূর্ণ কাজকাম করতে পারবে, কোনো সমস্যা হবে না, কোনো রিস্ক হবে না। এবং যেখান থেকে গিয়ার বক্সটি দেখতে পাচ্ছেন আছে গাড়ির গিয়ার লিভার, আমরা সবকিছু ড্রাইভার হাতে নাগালে দিয়ে দিয়েছি, খুব সহজে সে কন্ট্রোল করতে পারবে। এবং ক্যাবিনে যেন ঝাঁকি না হয় যেন আমরা দুই পাশে ডাম্পার এবং স্প্রিং দিয়ে পুরো ক্যাবিনে সেটিং করেছি। অনেকে আমাদেরকে বিভিন্ন সময় প্রশ্ন করেন, কমেন্ট করেন যে ইঞ্জিনে কাজ করা যাবে না, কাজ করার জায়গা হবে না। এখন আমি তো এতটা মোটা মানুষ দেখতে পাচ্ছেন, তারপরে তো আমি এর ভিতরে ঢুকে কাজ করে কাজ করতে পারবো, কোনো সমস্যা হবে না।
তবে আপনারা যারা এই গাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে চান অবশ্যই সবসময় এই গাড়ির মডেল নাম্বার ধরে আমাকে বলবেন যে 1615 বাবু ট্রাকের বিস্তারিত আমাকে জানান। তো বন্ধুরা, আপনারা এতক্ষণ ইঞ্জিন সাইডটা দেখলেন, এবারে এই ইঞ্জিনটা ব্যবহার করা হয়েছে চাংচাই কোম্পানির 36 হর্স পাওয়ারের একটি ডিজেল ইঞ্জিন। এদিকে দেখতে পাচ্ছেন চাংচাই 36 হর্স পাওয়ারের ডিজেল ইঞ্জিন একটি, এবং এটির সাথে সংযুক্ত করা হয়েছে টাটা কোম্পানির 16-12 গিয়ার বক্স। টাটা কোম্পানির 16-12 গিয়ার বক্স, এটি পিটিও পাম্প সিস্টেম। এবং দেখতে পাচ্ছেন এখানে আমরা আগে দিতাম হচ্ছে অন্যান্য কোম্পানির ডিস্ট্রিবিউটার দিতাম, এখন সম্পূর্ণ একটি ট্র্যাক্টরের ডিস্ট্রিবিউটার দিয়েছি, কন্ট্রোলার দিয়েছি। কন্ট্রোলার সম্পূর্ণ নতুন এবং খুব উন্নত মানের। এবং এই কন্ট্রোলারে হাইড্রোলিক আনানো করার জন্য, হাইড্রোলিক রাখার জন্য আমরা এখানে একটা ট্যাঙ্কি দিয়ে দিয়েছি। এটা হচ্ছে হাইড্রোলিক ট্যাঙ্কি। এই হাইড্রোলিক ট্যাঙ্কিটা আমরা দিয়ে দিয়েছি। এখানে 30 থেকে 35টা হাইড্রোলিক অয়েল ধরবে এবং এই হাইড্রোলিক অয়েলের মাধ্যমে যে হাইড্রোলিক জগটা উপরে আপনি দেখতে পাচ্ছেন এখানে কাগজ দিয়ে জড়িয়ে রাখা হয়েছে। রাধিকা কোম্পানির একটা হাইড্রোলিক জগ, এটা হচ্ছে 15 টন লোড ক্যাপাসিটি। এই জগ দিয়ে 15 টন মাল আপনি অনায়াসে উত্তোলন করতে পারবেন, লাফাতে পারবেন। চ্যানেল দিয়ে অরিজিনাল কোম্পানির বিএসআই কোম্পানির চ্যানেল দিয়ে আমরা পুরো বডিটা সাজিয়েছি। বডিটা খুবই হার্ডি এবং মজবুত করেছে, যেহেতু আপনি 2000 3000 ইট এই বডিতে টানতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। খুবই মোটা এবং মজবুত করে তৈরি করেছি। এটি সম্পূর্ণ ভারসাম্য বজায় রাখার জন্য গাড়িটির মেন যে মেরুদণ্ড বলি আমরা, যে গাড়ির যে মেন শক্তিশালী মেরুদণ্ড, যার কারণে গাড়িটা সবসময় স্ট্রং থাকে, সেটা হচ্ছে এই চ্যাসিস। এই যে চ্যাসিসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই চ্যাসিসটা হচ্ছে জাহাজের প্লেট, হাইড্রোলিক মেশিনের ভাঁজ দিয়ে আমরা চ্যাসিসটা তৈরি করেছি। চ্যাসিসটা হচ্ছে 7 ইঞ্চি চওড়া এবং সাইডে আছে 3 ইঞ্চি, 8 মিলি মোটা প্লেট আমরা ভাঁজ দিয়ে হাইড্রোলিক এই চ্যাসিসটা তৈরি করে দিয়েছি। এই চ্যাসিসটা দিয়ে আপনি এই গাড়িটা দিয়ে সর্বোচ্চ 12 টন লোড অনায়াসে টানতে পারবেন যে কোনো জায়গা থেকে। কাদা মাটি পাহাড় পর্বত সব জায়গায় গাড়িটি চলবে। গাড়িটির প্রচুর শক্তি। আসলে গাড়িটা যদি আপনারা ব্যবহার না করেন তাহলে আপনারা বুঝতে পারবেন না গাড়িটা কি পরিমাণ শক্তি। তো বন্ধুরা, আমি ক্যামেরাম্যানকে বলবো যে পাতি সেটটা যদি দেখাই, এই যে পাতিগুলো আমরা ব্যবহার করেছি, এই পাতিগুলো দেখতে পাচ্ছেন জাপানি পাতি সেট। আমরা পুরনো জাপানি ট্রাকের পাতি সেট কিনে হাইড্রোলিক মেশিনের ভাঁজের মাধ্যমে এই পাতিগুলো সেটিং করে থাকি। এবং এই পাতিগুলো সেটিং করার ক্ষেত্রে যেই হ্যাঙ্গারগুলো ব্যবহার করেছি দেখতে পাচ্ছেন টাটা কোম্পানির অরিজিনাল যে হ্যাঙ্গার থাকে সেই হ্যাঙ্গারগুলো আমরা এই গাড়িতে ব্যবহার করেছি। এই হ্যাঙ্গারে আপনি পাতি গ্রিস করতে পারবেন, পিন গ্রিস করতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আপনাদের ডিফারেন্সিয়াল একটু দেখানোর চেষ্টা করছি। এই গাড়িতে ডিফারেন্সিয়ালটা ব্যবহার করা হয়েছে ইসুজু কোম্পানির একটা হাইড্রোলিক ডিফারেন্সিয়াল, ইসুজু ইএলএফ এর হাইলোডের একটি ডিফারেন্সিয়াল এই গাড়িতে ব্যবহার করেছি। এবং যদি সামনে ফার্নিচার হচ্ছে মাজদা ফ্রন্ট এক্সেল, এই মাজদা ফ্রন্ট এক্সেল দিয়ে ব্যবহার করা হয়েছে এবং সামনে পাতি সবকিছুই সুন্দর করে করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই যে গাড়িটা আপনারা এখন দেখলেন, এই গাড়িটি আমি আরেকটা জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করব যে গাড়িটার ক্যাবিনের ভিতরে এত সুন্দর করে ডেকোরেশন করে সাজানো হয়েছে যে আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না, যে পুরো ফোম দিয়ে এবং র্যাক্সিন দিয়ে পুরো গাড়িটাকে সুন্দর করে ডেকোরেশন করে সাজানো হয়েছে ক্যাবিনের ভিতরে। তো বন্ধুরা, ক্যাবিনটা সোজা করে আপনার দেখার চেষ্টা করব। তো সবাই এই গাড়িটা কেমন হয়েছে, দেখতে কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমাদের ভিডিও যারা নিয়মিত দেখেন আর নতুন নতুন ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার প্রতিবেশী বন্ধুদেরকে ভিডিও দেখাতে চান অবশ্যই আমাদের ভিডিও শেয়ার করে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, এই গাড়িটার সম্পূর্ণ বিস্তারিত ভিডিও পরবর্তীতে আমরা আরেকটা ধাপে নিয়ে আসবো দ্বিতীয় পর্বে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া করবেন রফিক ইঞ্জিনিয়ারের জন্য। আসসালামু আলাইকুম।